প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে চার বাই ছয় এই ভগ্নাংশটিকে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করব, ঠিক আছে, বা এই ভগ্নাংশটিকে আমরা কাটাকাটি করব। তো দেখো খুবই সহজ, আমরা খুবই সহজ পদ্ধতিতে লঘিষ্ঠ রূপ বা কাটাকাটি ফল নির্ণয় করব। এই লবে রয়েছে চার, ভগ্নাংশটির লবে রয়েছে চার আর হরে রয়েছে ছয়। তো আমরা এই চারকে ভাঙাবো, আমরা পাবো দুই দুগুণি চার, আর ছয়কে ভাঙালে আমরা পাবো তিন দুগুণি ছয়। আমরা এই চারকে ভাঙালাম দুই দুগুণি চার, আর ছয়কে ভাঙালে আমরা পাচ্ছি তিন দুগুণি ছয়। তো এই চার আর ছয় দুটি সংখ্যার মধ্যে আমরা সাধারণ গুণনীয়ক পাচ্ছি এই দুই দুই, ঠিক আছে। তো আমরা এই দুইয়ের দুই কেটে দেবো, থাকবে এক, দুই এককে দুই, এই দুইয়ের দুই কেটে দেবো থাকবে এক, দুই এককে দুই। এখন আমরা এই দুই আর এক গুণ করবো, দুইকে দুই, এই তিন আর এক গুণ করবো, তিনকে তিন। এই দুই বাই তিন হচ্ছে চার বাই ছয় এর লঘিষ্ঠ রূপ বা কাটাকাটি ফল, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।